নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি বছরের বা মাসের যে কোনো মাস হতে পারে, যে কোনো বছর হতে পারে, যদি আপনি এক তারিখ, উনিশ তারিখ, আপনি যদি আঠাশ তারিখ বা যদি দশ তারিখ জন্মে থাকেন, তাহলে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেই বার্থ অনুযায়ী আপনার মূলাঙ্ক ওয়ান। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে দেখবেন কিছু মানুষ আছে জীবনে হঠাৎ করে সাকসেস পেয়ে যায়, আর কিছু মানুষ আছে সারা জীবন সাকসেসের পিছনে দৌড়ে যায়, কিন্তু সাকসেস কি জিনিস বা সাকসেস পাওয়ার পর ফিলিংসটা কি হয় সেটা সে নিজের জীবনে কোনোদিনও উপভোগ করতে পারে না। তো আজকে আমি আলোচনা করব আপনাদের জীবনে ইষ্ট দেবতার ভূমিকা। দেখুন, কুলদেবতা এবং ইষ্ট দেবতা কিন্তু অবশ্য করেই আলাদা, কারণ কুলদেবতা হচ্ছে আপনি যেই কুলে জন্মেছেন, আপনার আগের যারা জেনারেশনে রয়েছেন তারা যাকে যে দেবতাকে পুজো করে এসছেন, তাকে মান্যগণ্য করেছেন, সেটা হচ্ছেন আপনার কুলদেবতা, কারণ কুল সেটাকে মেনেছে। আর ইষ্ট দেবতা হচ্ছে যে ঈশ্বরকে পুজো করলে আপনি তার থেকে পজিটিভিটি পাবেন, সেখান থেকে আপনি পাওয়ার পাবেন এবং আপনার লাইফের গ্রোথ বা এনহ্যান্স হতে সাহায্য করবে সেই দেবতার আশীর্বাদ বা প্লেস, সেটা হচ্ছে আপনার ইষ্ট দেবতা। তো প্রত্যেকটা মানুষের একই বাড়িতে দশজন যদি মানুষ থাকে তাহলে হতেই পারে দশজন মানুষের ইষ্ট দেবতা কিন্তু আলাদা। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এই ইষ্ট দেবতা আপনি কি করে বুঝবেন? দেখুন, এক্ষেত্রে কিন্তু ডেট অফ বার্থের কিন্তু একটা গুরুত্ব থাকে, অর্থাৎ আপনি যেই ডেটে জন্মেছেন সেই ডেটের যে এনার্জি, সেখান থেকে কিন্তু আপনি যদি ইষ্ট দেবতা বুঝে আপনি যদি পুজো করেন, অবশ্য করেই আপনি কিন্তু দেখবেন আপনার যে কোনো প্রবলেম কিরকম সলিউশন হয়ে যাচ্ছে, আপনি কত বেশি নিজের প্রোগ্রামিং করতে পারছেন, আপনি কত বেশি নিজেকে মানে নিজের কাজে স্ট্রেংথ পাচ্ছেন, বা আপনি কত তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারছেন আপনার ডিজায়ার সাকসেস। তার কারণ হচ্ছে আপনি দেখবেন কোনো মানুষ আছে মহাদেবের পুজো করায় বিশাল ফলাফল পায়, কোনো মানুষ দেখবেন হনুমানজির পুজো করায় বিশাল সাকসেস পায়, বিশাল ফল পায়, কোনো মানুষ আছেন বড় ঠাকুরের পুজো করায় বিশাল সাকসেস পায়। কিন্তু আপনি যখন তাদের কথা শুনে সেম জিনিস করছেন, আপনি কিন্তু সেই রেজাল্টটা পাচ্ছেন না। তার রিজন কিন্তু সেটাই, কারণ আপনার ইষ্ট দেবতা আলাদা। আপনি সেই ঈশ্বরের থেকেই পজিটিভিটি পাবেন, আপনি সেই ঈশ্বরের থেকেই সব থেকে বেশি পাওয়ার বা স্ট্রেংথ পেতে পারেন, যেটা আপনার ইষ্ট দেবতা। সেই জন্যই কিন্তু ইষ্ট দেবতা বলা হয়। তো এক্ষেত্রে আপনার ইষ্ট দেবতা কি সেটা জানানোর জন্যই কিন্তু আজকের ভিডিও। তো যারা যাদের মূলাঙ্ক এক, তাদের যে প্ল্যানেটারি পজিশন বা যদি আপনি রুলিং পজিশন বা প্ল্যানেটকে বলেন তাহলে সেটা হচ্ছে সূর্য। তো এক্ষেত্রে আপনারা যদি সূর্যদেবকে পুজো করেন বা আপনারা যদি রাম ঠাকুরকে পুজো করেন, মানে ভগবান রামজি, রামচন্দ্রের কথা বলছি, রামচন্দ্রকে আপনারা যদি পুজো করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনারা যে পজিটিভিটি পাবেন বা স্ট্রেংথ পাবেন সেটাই কিন্তু আপনাদের ইষ্ট দেবতা। আপনাদের পজিটিভিটির জন্য কিন্তু সেই দেবতার পুজো এবং তার যে আশীর্বাদ সেটা কিন্তু আপনাদের জন্য একদম দরকার।
তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনারা এক্ষেত্রে সূর্যের মন্ত্র শুনতে পারেন, আপনারা সূর্যের মন্ত্র নিজেরা জপ করতে পারেন। আর এক্ষেত্রে বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমার সূর্য মন্ত্রের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। বা আপনারা কিন্তু সারাদিনে জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে এই মন্ত্রটা ডেলি চালিয়ে দিতে পারেন। জাস্ট মন্ত্রটা আপনাদের বাড়িতে ফুল ভাইব্রেশন হলো, আপনার ঘর আপনার বাড়ি কিন্তু আপনার এনার্জিতে বা আপনার ইষ্ট দেবতার আশীর্বাদে কিন্তু ভরপুর হয়ে গেল। তো আপনি সারাদিন আপনার ইষ্ট দেবতার এনার্জি সেখানে পেতে পারেন। তো এটা করতে পারেন। আর হচ্ছে রামচন্দ্রের পুজো করতে পারেন, সূর্যদেবের পুজো করতে পারেন, তাকে অর্ঘ্য দিতে পারেন। এতেও কিন্তু আপনি যে পজিটিভিটি পাবেন বা আপনি যে স্ট্রেংথ পাবেন সেটাও কিন্তু আপনার সকল নেগেটিভিটি কাটিয়ে দিতে পারে, আপনার সকল প্রবলেম সলভ করতে পারে এবং আপনিও সেই ডিজায়ার সাকসেস কিন্তু পেতে পারেন। তো অবশ্য করেই আপনারা এই টিপসগুলো মেনে চলুন। দেখবেন আপনার লাইফে যে কনফিউশনটা ছিল যে অমুক অমুক ঠাকুরকে পুজো করে নিজের লাইফে অনেক কিছু পেয়েছে বাট আমি তো পাইনি, আমিও সেই রকমই করলাম কিন্তু আমি রেজাল্ট পেলাম না, তার রিজনটা আপনি জানতেন না। তো এই রিজনটা মেনে দেখুন আপনি আপনার লাইফে কি সুন্দর খুব তাড়াতাড়ি নিজের ডিজায়ার সাকসেস পেয়ে যান। তো প্রত্যেকে বলবো যারা আমার ভিডিও আজকে প্রথমবার দেখছেন, আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও, নতুন নতুন ইনফরমেশন নিয়ে চলে আসি, তাই আমার ভিডিও যাতে মিস না হয় সেই জন্য অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন। আর ভালো লাগলে একটা লাইক করে কমেন্টস করে দেবেন, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সকলে যাতে আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি আলোচনা। নেক্সট দিন অন্য কোনো বিষয় নিয়ে অবশ্য করে আলোচনা করব। নমস্কার।